স্বাধীনতার পর থেকে শেখ মুজিবুর রহমান দেশটাকে স্বাধীন করছে এবং তার মেয়ে এই দেশটার উন্নয়ন থেকে একদম বিশ্বের দরবারে নিয়ে গেছে। আমরা চাই সবসময় শেখ হাসিনা যাতে আবার নির্বাচিত হয়, শেখ হাসিনারে আমরা চাই। কারণ শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোল করতে পারবো না কেউ। কারণ বাংলাদেশ কন্ট্রোল করতে হলে শেখ হাসিনারে লাগবো। সব চোর বাটপার। শেখ হাসিনা একটা বাড়ি ঘর করে নাই, তার কোনো ব্যাংকে যান, তার কোনো ব্যাংকে কোনো কুড়ি কুড়ি টাকা নাই। সে সবসময় মানুষকে দেখছে, মানুষকে সাহায্য করছে। আর সে বাংলাদেশের জন্য যা করছে এটা প্রত্যেকটা মানুষ মরার আগ পর্যন্ত বলতে হবে যে না, শেখ হাসিনা কাজ করছে। এখন আমার আমরা চাই যাতে আমাদের আগে শেখ হাসিনা ছিল, শেখ হাসিনারে আমরা চাই।
দেখেন, যে কোনো কাজের একটা অভিজ্ঞ একটা রাজনীতিবিদের দরকার আছে। আর আগে তো আমরা দেখছি, বিগত তো আমাদের উনিশশো একাত্তর সালে আমার জন্ম, এই পর্যন্ত যা দেখলাম, যত সরকারি দেখলাম, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যে কাজ করছে অন্য সরকার এই কাজ করে নাই। আর আগামীতে যদি ইনশাল্লাহ যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, কিছু কিছু লোক আওয়ামী লীগের খারাপ করছে সেটা বড় কথা না, দল হিসাবে এবং প্রতীক হিসাবে আওয়ামী লীগকে ভোট দেব।
আপনি আওয়ামী লীগকে কেন দিতে চাচ্ছেন বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে আপনার?
যে অসমস্ত যে অসমর্থ যে কাজগুলো আছে ওই কাজগুলো পরিপূর্ণভাবে সুস্থ হবে এবং দেশের যে অবনতি, আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে এটারও উন্নতি হবে, এটার উন্নতি একশোতে একশো হবে।
বিগত নির্বাচনগুলিতে কাকে ভোট দিয়েছিলেন আপনি?
বিগত নির্বাচনে ভোট দিচ্ছি, বিএনপির ভোট দিচ্ছি, বিএনপি আর আওয়ামী লীগ দুজনে ভোট দিচ্ছি। কিন্তু আর এখন যে বর্তমান যে ছাত্র রাজনীতি করতেছে এরা তো রাজনীতিবিদ না,
তার মানে আপনি যেটা বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আসলে ভালো হয় আপনাদের জন্য।
ভালো হয়।
এখন আগামী নির্বাচনে আপনি একজন দেশের নাগরিক হিসাবে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল করেছে তাদেরকে, না ইসলামী আন্দোলন বাংলাদেশ এরকম যেগুলো সংগঠন আছে তাদেরকে?
মূলত যেটা আমি শ্রমজীবী মানুষ, প্রথমত আমি কোনো দল করি না, নির্দলীয় ব্যক্তি একজন। আমার কার ব্যবসা, আর এস রেন্টাকার নামে একটা ব্যবসা আছে, প্রাইভেট ব্যবসা বা হাইয়েস্ট মাইক্রো ভাড়া দিয়ে। তো আমার যেটা ধারণা, আমি চৌষট্টি জেলা ঘুরি, তো সে থেকে বলছি যে ভাইয়ের কথার সাথে আমি কিছুটা একমত, যে একটু আগে যে বলছে যে একটা মানুষ ভুল করছে, চরম ভুল করছে, সে ভুল কিন্তু শোধরাই যেতে পারে। সে ভুলের জায়গা থেকে সে বুঝতে পারছে আমার ভুল হয়েছে, আমি আবার যদি পুনরায় আসি তাহলে আমি ভুলগুলো সংশোধন করতে পারবো। আর এক পার্টির যে আশা করি আমরা, তারা তো মনে করেন যে এখনই মানে মাইক্রো হুন্ডা লয়ে মহড়া দিচ্ছে, কিভাবে কি খাবে, কেমনি কি করবে, এ নিয়ে তার চিন্তা ভাবনা আছে। তাহলে ভবিষ্যতে তো ওই যেই লাউ সেই কদু, তাই না? আমার কথা বুঝতে পারছেন যে লাউ লাউকে কদুও বলে, লাউও বলে, কিন্তু এখন তো ঘুরে ফিরে কিন্তু সেটাই হতে যাচ্ছে আর কি। আর অন্যান্য যে রাজনৈতিক দল বলছেন ওগুলো তো নাম পাত্তা এখন পর্যন্ত উঠে নাই। আবার দেখেন মানুষ মনে মনে চাচ্ছে যে জামাত আসুক, জামাত এবার ভোট দেবো, কিন্তু আসলে যখন দেখে যে দল তো দুইটাই দেশে, আওয়ামী লীগের বিএনপি, তবে ভোট পচাবো কি লেগা। আর তাছাড়া দেখা যায় প্রার্থী পাওয়া যায় না ভালো খুঁজে, তাদের ভিতরে চোদ্দ দলের হেঁচড়াহেঁচড়ি আছে। এইসব চিন্তা করে মানুষ ওই আবার যেই সেই ঘুরে ফিরে ওই যাবে আওয়ামী লীগের বিএনপি এর ভিতরে যাবে। তথাপি আমি যেটা বলতে চাচ্ছি যে এই মুহূর্তে এই মুহূর্তে যারা ভুল করছে তারা আবার সংশোধন করতে পারতো মনে হয়, আর কিন্তু পুনরায় যে আমরা যেটা করতে যাচ্ছি এখন যেটা হবে সামনে, সেটা তো হয়তো আরো ভুল হতে পারে, আরো ভুল হতে পারে, এরকম পর্যায়টা মনে করছি আমি।
সেক্ষেত্রে মনে করেন আওয়ামী লীগও নির্বাচনে আসবে বা বিএনপি আছে বা অন্যান্য দলও আছে, আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিতে চাবে চাচ্ছেন আর কি?
না, আমার মূল্যবান ভোটটা হয়েছে বললাম, আমি সাধারণ পাবলিক, আমি যখন পরিস্থিতি বুঝে তখন কাজ করতে হবে।
এখনো সিদ্ধান্ত নেন নাই।
এখন আমি সিদ্ধান্ত ভোটের সিদ্ধান্ত নিই নাই।
ধন্যবাদ।
ধরেন আগে তো ধরেন আওয়ামী লীগ সরকার ছিল, মোটামুটি কিছু করতে পারে না। আওয়ামী লীগ যা আছে মোটামুটি খারাপ না, ভালো আছে। বিএনপি সরকার যদি সামনে দেখতেছি আওয়ামী লীগ আর বিএনপিতে একই মনে হইতেছে আমার। এমনি সম্ভবত মানুষ বলতেছে আর কি জামাত ইসলাম আসলে ভালো হবে, আর এমনি।